সুপ্রিয় দর্শক, আমরা কিন্তু সামনে একেবারে একটা সেই কোয়ালিটি সম্পন্ন সার দেখছি, আর এপাশেও কিন্তু রয়েছে বেশ কিছু, দেখছেন এগুলো কিন্তু বেশ কয়েক হাট মিলে কেনা হয়েছে। আর এই যে সামনে যে গাড়িটা দেখছেন ওই গাড়িটাই কিন্তু লোড হয়ে যাবে। আর এগুলো কালেকশন করেছিলেন আমাদের খাদেমুল ভাই, আমরা একটু কথা বলতে চাই। আসসালামু আলাইকুম ভাই, এদিকে আসেন, এদিকে আসেন।
ওয়ালাইকুম সালাম ভাই।
গরু তো মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, গরু এখন কিনছি, উপর আল্লাহ জানে এখন কি হবে।
আচ্ছা, যাবে কোথায়? কয়টা গরু?
চট্টগ্রামে ভাই।
চট্টগ্রাম।
হ্যাঁ,
কয়টা টোটাল যাবে?
যাবে একুশটা কিনছি, একুশটা।
একুশটা। এই গাড়িতে লোড হয়ে যাবে।
জি ভাই, তিন হাট ধরে গরু কিনা ভাই,
এগুলো তিন হাট ধরে শুরু করলেন কাহারোল দিয়ে।
কারল দিয়ে শুরু, নেংমত থেকে আজকে আমবাড়ি হয়ে শেষ।
হ্যাঁ, আজকে আমবাড়ি। আজকে কয়টা কিনলেন?
আজকে কিনছি এগারোটা।
আজকে এগারোটা। তার মধ্যে এটা কি, এটা কোথাকার কেনা?
এগুলো কারলে কেনা ভাই, এই উনি ব্যবসা করে তো, দুইটা গরুর দাম বলবো আর বেশি বলবো না।
কাহারোলে কেনা। হ্যাঁ, দুইটা বলবেন। প্রথমটাই বলেন।
হ্যাঁ, এক লাখ পঁয়তাল্লিশ হাজার।
এক লাখ পঁয়তাল্লিশ।
জি, এই গরুটা যদি আমবাড়ি আজকে নিয়ে যেতাম, আজকের বাজারে এটা এক লাখ ষাট পঁয়ষট্টি, কথা বলতে হইতো না।
হ্যাঁ, এক লাখ ষাট পঁয়ষট্টি। গরু তো একের। এক লাখ পঁয়তাল্লিশে কিনছেন এটা।
দর্শক দর্শক এখন বিচার করবে।
বাকিটা দামটা কম হলো না বেশি হলো এটা দর্শকে বিচার করবে।
আমি ওজন ধরে কিনছি ভাই,
ওজন ধরে কতটুকু হবে?
এটা আপনার ছয় মনের প্লাস হবে, ছয় লাখ প্লাস হবে।
সেভেন প্লাস। তার পাশে এটা,
এটা ভাই, এটা মাংসের গরু সব।
এটা একটা, এটাও বলেন একটু দামটা।
এটা এক লাখ পঁয়তাল্লিশ।
এটাও এক লাখ পঁয়তাল্লিশ।
হ্যাঁ,
জোড়াই নাকি? জোড়াই
না পাট বাই পাট ছিল, আলাদা আলাদা করে নিয়েছি, কিন্তু দুটা গরু এনেছি একালে মাংসের মানের।
এক লাখের।
জি, গেটাপালা গরু নিয়েছি, দুই দাঁত আর চার দাঁত।
আচ্ছা, এটাও এক লাখ পঁয়তাল্লিশ। দুই দাঁত চার দাঁত।
গরু দেখেন,
হুম,
গরু হইলে তো হবে না ভাই, আর কিনলেও হবে না।
হ্যাঁ,
এই কিনাটার উপরেই আপনার হাসি আর কান্না,
কেনার ওপরেই হাসি কান্না।
হাসি আর কান্নাটাই কিনার উপরটাতেই ভাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই দুই নাম্বার।
কিনাটাই হাসাবে, কিনাটাই কান্না হবে।
আচ্ছা, তিন নাম্বার এটা।
জি, এটা অল্প দামের গরু,
এখানে সর্বনিম্ন কত আছে, সর্বোচ্চ কত আছে?
এটা অল্প দামের, সাতচল্লিশ হাজার,
সাতচল্লিশ। এগুলা?
এটা বাষট্টি হাজার।
হুম, আচ্ছা, এগুলো কোথা থেকে কেনা?
এগুলো আমবাড়ি নিচ্ছি ভাই, দুই দাঁত, দুই দাঁত।
আমবাড়ি। দুই দাঁত এখানে আছে।
তাহলে টোটাল গরু যাবে
একুশটা।
একুশটা। আচ্ছা, এগুলো তো মাংস ধরে কিনছেন মনে হয়।
এটা এটা মাংস এটা দেখেন,
হ্যাঁ, এই গাভীগুলো কত টাকা মন ধরে কেনা গেছে?
এই গাভিটা আর ওই গাভিটা দেখেন, এই গাভিটা আর ওই গাভিটা নিচ্ছি, ঠিক আছে, দুই লাখ নয় হাজার।
হ্যাঁ, দুই লাখ নয় দুইটা।
হ্যাঁ দুইটা
কতটুকু হবে
আপনার এটা নয় মন আছে ভাই,
দুইটাতে?
নয় মন প্লাস আছে।
নয় মনের আশেপাশে হবে। আচ্ছা, উঠানো হলো কয়টা? ওটা কত?
চৌষট্টি হাজার।
চৌষট্টি। আচ্ছা, আসেন তো, কয়টা উঠানো হয়েছে?
এখানে উঠা হয়েছে ভাই আপনার কটা উঠা হয়েছে? ছয়টা ভাই, ছয়টা এখন। সব বস্তার গরু না, সব বস্তার গরু নিতে ভাই।
সামনে উঠানো হয়ে গেছে অলরেডি সব গোস্তের গরু।
ইনি মনে করেন কালকে থেকে শুরু দুবাই
কালকে থেকে কাটাই শুরু হবে।
কাটাই শুরু
আচ্ছা, তাহলে কাটাইয়ের গরুটা, গাভীটা কত টাকা মন ধরে গেল?
ভাই। এটা তো কেনার উপরে নির্ভর করে, কেনার উপরে নির্ভর করে।
কত কেনার উপরে?
কোনোটা মনে করেন আমার এবারে যে আশা করি চট্টগ্রাম যাই পঁচিশ পড়বে গাই আর সার মিলে।
হ্যাঁ হ্যাঁ, সব মিলিয়ে পঁচিশ পড়বে আশা করা যায়।
জি, খরচা সব সব খরচা ধরে।
আচ্ছা, তো বর্তমানে বাজারে কি অবস্থা বলেন তো?
বাজারে ভাই বর্তমানে এখন পাটিপত্র আসতেছে, খামারিগুলো মাল কিনতেছে, ছোট গোটা একটু দামটা বেশি বাড়ছে ভাই।
হুম, ছোট গোটা একটু দাম বেশি,
জি, একটু দুই এক হাজার টাকা বাড়ছে আর কি।
দুই এক হাজার টাকা বাড়ছে। বড় গোটা ঠিক আছে।
বড় গোটার দামটা ঠিক আছে।
আচ্ছা, তো কেনাকাটার সাথে তো আছেন, একটু যোগাযোগ নাম্বারটা দেন তো আমাদের।
জি ভাই, zero one seven five zero সাতশো এগারো সাতশো বত্রিশ।
Zero one seven five zero সাতশো এগারো সাতশো বত্রিশ। কত হয়েছে ট্রাক ভাড়া? কত হয়েছে ভাই?
একবার আপনার উনত্রিশ হাজার ভাই।
উনত্রিশ হাজার।
আর এগুলো সবসময় আসে তো ভাই, এগুলো টাকা ঢুকায় আমরা মাল পাঠাই দিই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তা আমরা গরুগুলো যে কিনেছে আমরা দেখছি এখানে ভাইকে। আসসালামু আলাইকুম ভাইয়া, আপনারা কিনলেন? আচ্ছা, তো কতগুলো টার্গেট আসছিলেন বলেন তো?
বিশটার টার্গেটে একুশটা হয়েছে।
বিশটা। হলো কয়টা? টার্গেট থেকে আরো একটা বেড়ে গেছে। আচ্ছা, কেমন পেয়েছেন সব মিলিয়ে?
সব মিলিয়ে মোটামুটি এবারে যে ভালোই আলহামদুলিল্লাহ।
এভারেজে ভালোই আছে। আচ্ছা, এগুলো সেল করার জন্য নাকি খামারের জন্য?
না না, খামারের জন্য আবার সেল করার জন্য দুইটা টার্গেট।
ও, খামারও রাখবেন আবার সেলও করবেন, মানে এখন যে কয়েকদিন খামারে থাকবে দেন সেল করবেন। আচ্ছা, যে টার্গেট নিয়ে আসছিলেন টার্গেট ফিল আপ হয়েছে?
হ্যাঁ, টার্গেট ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ।
মোটামুটি ফিল আপ হয়েছে আর কি। আচ্ছা, দিনাজপুরে তো মানে এর আগেও আসা হয়েছে বেশ কয়েকবার,
হ্যাঁ, এর আগেও আসা হয়েছে,
কয়দিন আগে আসছিল, পনেরো দিন আগে।
পনেরো দিন আগে আসেন।
পনেরো বিশ দিন আগে আবার আসা।
আচ্ছা আচ্ছা, আবার সামনে আসবেন।
আবার আসবো সামনে আরো পনেরো বিশ দিন পরে আসবো।
তো ঠিক আছে, ওকে, অসংখ্য ধন্যবাদ, শুভকামনা রইল, আল্লাহ হাফিজ।